নবম শ্রেণীর ইতিহাস গতকালকে পরীক্ষা হয়ে গেছে, বাহাদুরপুর হাই স্কুল তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন। প্রশ্নপত্রটি তোমরা দেখে নাও। বিভাগ ক, সঠিক উত্তরটি নির্বাচন করো, আঠারোটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে কোনো বিকল্প প্রশ্ন নেই, তাই সবগুলোই তোমাদেরকে করতে হবে। এর উত্তর আমি বলছি না, ভিডিও লম্বা হয়ে গেলে তোমরা দেখছো না। তো অবশ্যই যারা নিডি পারসন, যাদের খুব প্রয়োজন, তারা কিন্তু অবশ্যই তারা দেখে। তো এর উত্তরগুলো আমি ভিডিওর নিচে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্ক ধরে তোমরা গেলে এর উত্তরগুলো তোমরা পেয়ে যাবে। দেখে নাও। বিভাগ খ, এই দুই নম্বরের প্রশ্নটা বুঝতে অনেকেরই অসুবিধা হয়। নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। প্রতিটি উপবিভাগ থেকে অন্তত তিনটি করে মোট কুড়িটি প্রশ্নের উত্তর দিতে হবে। পরীক্ষার হলে ছেলে মেয়েগুলো বুঝতে পারে না, জিজ্ঞেস করে কটা করতে হবে, কিভাবে করব, ইত্যাদি ইত্যাদি। তো তোমরা দেখে নাও, বিগত বছরগুলোর ওই জন্য প্রশ্নপত্র অবশ্যই দেখতে হয়। কটা উপবিভাগ আছে সেটা আগে দেখে নিতে হবে। উপবিভাগ দুইয়ের এক, দুইয়ের দুই, দুইয়ের তিন, দুইয়ের চার, এই চারখানা উপবিভাগ আছে। এই চারখানা উপবিভাগ থেকে তোমাদেরকে কি বলা হয়েছে, তিনটা করে প্রশ্নের উত্তর দিতে বলা হয়েছে। তিনটা করে প্রশ্নের উত্তর দিলে তো তো কুড়িটা পুষছে না, তো তিন চারে বারোটা হয়, তাহলে আর আটটা কোথা থেকে করবে? এ আর আটটা যে কোনো বিভাগ থেকে এই আটটা পুজিয়ে দিতে হবে। কমপক্ষে তিনটা করতে হবে এবং তিনটা করে করার পরে যেটা বাকি থাকবে, আটটা যেটা বাকি থাকছে, সেটা সমস্ত বিভাগ থেকেই এই আটটা তোমাকে পুজিয়ে দিতে হবে। তো তোমরা দেখে নাও। এবার বিভাগ গ, একটি বাক্যে উত্তর দাও, যে কোনো দশটি। তিনের এক, তিনের দুই দেওয়া আছে, দেখে নাও। বিভাগ ঘ, দু তিনটি বাক্যে উত্তর দিতে হবে পাঁচটা। নিচের প্রশ্নগুলির উত্তর দাও। বিভাগ উ, চার ছয় চব্বিশ। বিভাগ চ, যে কোনো একটি প্রশ্নের উত্তর করতে হবে, আর আট নম্বর। তাহলে এই ছিল তোমাদের প্রশ্নপত্র। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে। কেমন?